আজকের ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কভার করা রয়েছে। প্রথম যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তোমাদের অনেকের প্রশ্ন ছিল অনেকগুলো, সেসব প্রশ্নগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করা হয়েছে। কয়েকটা স্টককে নিয়ে আলোচনা করা হয়েছে, যে স্টকগুলো তোমাদের প্রশ্নের মধ্যে ছিল রিনিউয়েবল এনার্জির উপরে কয়েকটা স্টককে নিয়ে আলোচনা করার ব্যাপার রয়েছে। তো আসা যাক ফের ভিডিওর সমস্ত ইনফরমেশনের আগে আমি সৌম্য, সবাই স্বাগত জানাচ্ছি। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, বেল আইকনটা প্রেস না করলে কিন্তু ইনফরমেশন তোমার কাছে যাবে না বা প্রতিটা ভিডিও তোমার কাছে পৌঁছবে না। পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে প্রতিদিন। ইনফ্যাক্ট তোমাদের ইন্সপিরেশন, তোমাদের উৎসাহ, তোমাদের জন্য কিন্তু প্রতিদিন এই ভিডিও আনা। বেসিক্যালি এত উৎসাহ, এত দারুণ দারুণ কমেন্ট, আমার মতো সৌভাগ্যবান লোক খুব কম রয়েছে যারা এত ভালো ভালো কমেন্ট পাচ্ছে। প্রত্যেককে অজস্র ধন্যবাদ ভিতর থেকে, thank you. আসা যাক আজকের ইন্টারেস্টিং সমস্তগুলো নিয়ে। প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে 3000 IFFC আছে না 19 টাকা করে কেনা, খুব সুন্দর, কনগ্রাচুলেশন, চালিয়ে যাও এরকম ভাবে। তো এটা একটা বড় ব্যাপার। সেকেন্ড প্রশ্নটা ছিল সেটা হচ্ছে অসংখ্য ধন্যবাদ, অনেক কিছু শিখেছি তোমার কাছ থেকে, আরো শিখছি, স্টকগুলো নিয়ে বিশদে আলোচনা করলে ভালো হয়। ঠিক আছে, পরবর্তীকালে এইটিগুলো নিয়ে আলোচনা করা যাবে। এবং নেক্সট যে জায়গায় যাওয়া সেটা হচ্ছে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে গ্রেট দাদা, নাইস, ঠিক আছে, কয়েকদিন শারীরিক অসুস্থতার জন্য আপনাদের দেখতে পাচ্ছিলাম না, সাবধানে থেকো। এবং এরপর চলে আসছি সেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে প্রথম যে স্টকটার ক্ষেত্রে আলোচনা সেটা হচ্ছে যে কোশ্চেনে ছিল ভালো কিছু মিউচুয়াল ফান্ড। আমি জানি না তোমার বয়স কত অভিষেক চক্রবর্তী, তাহলে মোটামুটি আমি যেটা বলতে পারি সিচুয়েশনে মিউচুয়াল ফান্ড অনেক রকম রয়েছে এজ অনুযায়ী। আমি যদি একটা এরম সিচুয়েশন তৈরি করি মিউচুয়াল ফান্ডের মধ্যে, আমার মতে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এই মুহূর্তে একটা কথা করা যায়, সেটা হচ্ছে সেটা Mirae Asset emerging blue chip fund, এটা একটা ভালো স্টক, ভালো mutual fund. Parag Parikh flexi cap mutual fund, এটা একটা বেটার হবে। থার্ড ওয়ান যদি বলা যায় সেটাও একটা হতে পারে। তৃতীয় হচ্ছে ইন্ডেক্স ফান্ড দেখতে পারো, একটা ইন্ডেক্স ফান্ড বেটার হয়, মানে এদের এক্সপেন্স রেশিওটা কম থাকে। SBI index fund, একটা Small cap index fund আছে, সেটা দেখতে পারো। এইগুলো কিন্তু মোটামুটি এক ধরনের স্ট্যান্ডার্ড, এগুলো রিটার্নটাও খুব মোটামুটি স্ট্যান্ডার্ড পাওয়া যায়। আচ্ছা, নেক্সট আমি চলে যাবো পরেরটা, পশ্চিম মেদিনীপুর। ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাকে, কনগ্রাচুলেশন। স্যাকসফট নিয়ে আলোচনা করেছে সোমা গোস্বামী, বলছে স্যাকসফটকে সংক্রান্ত জানতে চাইছে। স্যাকসফট যথেষ্ট ভালো কোম্পানি এবং এখন একটু আন্ডার ভ্যালুড সিচুয়েশনেও রয়েছে, খুব একটা ওভার ভ্যালুড নয়। তোমাদেরকে বারবার করে দেখিয়ে দিয়েছি কিভাবে কিভাবে নিজেদের চেক করতে হয়, সেই প্রসেসটা কেন তোমরা নিচ্ছ না, আমি এটাই তো অবাক হয়ে যাচ্ছি। চেষ্টা রাখবে সবসময় এইভাবে যেভাবে আমি বলেছি সেভাবে সেভাবে নেওয়া। যেরকম ফার্স্টে ম্যাক্সিমাম দেখে নেবে চার্ট কি আছে, তার পরবর্তীকালে ফান্ডামেন্টালটা দেখে নেবে, fundamental return equity, capital employed কেমন রয়েছে, ডেপ্ট টু ইকুইটি কেমন রয়েছে, সেলস গ্রোথ কেমন রয়েছে, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে যাবে, সেখান থেকে চেক করে দেখে নেবে এই সিচুয়েশন কেমন রয়েছে। আমি একটা এক্সাম্পল দেখিয়ে দেবো, কিন্তু বারবার সম্ভব না একই জিনিস দেখানো। তোমরা আস্তে আস্তে নিজেরা স্বাবলম্বী হয়ে ওঠো এবং আমি চাই তোমরা নিজেরা নিজেরা শিখতে থাকো। আচ্ছা, এরকমই আরেকজনের প্রশ্ন, উদয় হালদার ভাই, তোমাকে তো বলার কিছু নেই, তুমি অনেক দিনের পুরনো এবং খুব ভালো ছেলে, কিন্তু মুশকিলটা হচ্ছে যে তোমাদের কিন্তু একটুখানি নিজেদেরকেও খাটাখাটনি করতে হবে, একদম পুরো ডিপেন্ডেন্ট হয়ে থাকা চলবে না। 14টা শেয়ার কিনে রেখেছে, 24% লাভ ছিল, এই মুহূর্তে 38%, খুব ভালো কথা। 38টা বড় জিনিসটা, 38 থেকে আরো বেশি হবে। 6টি শেয়ার নিয়ে CDSL, VBL, তারপরে তুমি লিখেছো ACI, SBIN, IRCTC, KPIT। October মাস থেকে SIP শুরু করেছি। তাই যদি কোনো ভুল হয় অবশ্যই বলুন, কোনো ভুলের ব্যাপার নেই, খুব সুন্দর, সব ঠিকঠাক আছে, চালিয়ে যাবে, এটা কোনো অসুবিধা নেই। এবার আসছি পরেরটার দিকে, সেটা উনি জিজ্ঞেস করেছিলেন একজন পোর্টফোলিওতে 8 মাসে 73,000 টাকা লাভে ছিল, এখন সেটা 50,000 লাভে আছি। ছেলের জন্য যে পোর্টফোলিও তৈরি করেছিলাম সেটা 24,000 লাভে ছিল, কিন্তু 12,000 থেকে আজ 1,200 টাকা মাইনাসে আছে, কিন্তু কোনো ভয় পাইনি, তোমার উপর পুরো ভরসা। অসাধারণ, খুব সুন্দর। এই ধরনের উত্তর আমি সবসময় তোদের কাছ থেকে, তোমাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে আশা করি আমি, যে নিজেরা স্বাবলম্বী হয়ে উঠবে। এই যে ম্যাচুরিটির প্রশ্নের উত্তরটা দিলেন, ম্যাচিওর প্রশ্নের উত্তর, এই ধরনের কথাগুলো আমি সকলের কাছ থেকে এক্সপেক্ট করছি। ফাইন, চলে আসে দেবাশিস নাথ। দেবাশিস বাবু লিখেছে, the total Indian stock market is overvalued, but I think the market will continue to make new high and high because now the FII are also coming to the scenario and join the party. Fine, this fine. অবশ্যই FII একটা ভূমিকা অবশ্যই রয়েছে, DII একদিন ছিল, এখন FII ঢুকেছে। খুব সুন্দর কথা, ইনফরমেটিভ ভিডিও, খুব thank you, best video. Okay okay, চলে আসছি, খুব সুন্দর। ওকে, আপনার ভিডিও দেখাটা এখন প্রতিদিন অসাধারণ, অনেক ধন্যবাদ। এই উৎসাহগুলো আমাকে প্রতিদিন মোটিভেট করে থাকে, ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা আমার কাছে নেই, অসাধারণ। ব্যাস। আচ্ছা, এবারে দেখো খুব সুন্দর কথাটা লিখেছে স্বদেশ মণ্ডল। দেখো আমি এই জিনিসগুলো সকলের কাছ থেকে এক্সপেক্ট করি, যেমন উনি লিখেছে যে কথাটা, ওনার বক্তব্য হচ্ছে, দাদা এবার বুঝতে পেরেছি আপনি বই কেন পড়তে বলতেন, কয়েকটা বইয়ের নাম এখন বাঙালি ভার্সন হলেই ভালো হয়। আচ্ছা, আনাবেন, আমি পড়তে চাই, এতদিন পড়তে পারিনি, এবার বুঝেছি পড়া ছাড়া কোনো গতি নেই। অসাধারণ, এই হচ্ছে আসল ইন্টারেস্টিং উত্তর, একদম পারফেক্ট উত্তর স্বদেশ মণ্ডল লিখেছে। হ্যাঁ, বইটা কিন্তু এমন জায়গা ভাই, একটা সময় ছিল আমি যখন খুব অল্প বয়স ছিল তখন ভাবতাম যে বইয়ের ভূমিকা খুব কম, কিন্তু যতদিন গেছে আস্তে আস্তে আমি বুঝেছি, আমার নিজের ব্যক্তিগত কথা নিয়ে সবসময় বলবো আমি, যে বই ছাড়া তুমি একটা সময় পর্যন্ত এগোতে পারবে। মানে তুমি যদি বইটা না নাও, এই তোমার জায়গা আছে, এইগুলো হচ্ছে লেয়ার, তুমি একটা দুটো তিনটে লেয়ার পর্যন্ত আসতে পারবে তোমার জ্ঞান দিয়ে, কিন্তু তোমাকে যদি এইখানে পৌঁছতে হয় তাহলে পর তোমাকে কিন্তু এই জায়গাটা বই ছাড়া গতি নেই। এখানে তোমাকে পড়াশোনা বলো, এই জায়গাটা তোমাকে পাঁচজনের থেকে আলাদা করে দেবে। প্রতিদিন দু পাতা দু পাতা করে কেউ যদি পড়তে থাকে, এক মাসে কিন্তু 60 পাতা হয়ে যায়। আর আমি কি বলেছি তোমাদেরকে, যে বইটিগুলো পড়বে, কখন পড়বে না পড়বে যখন অবসর সময়, কেউ অফিসে কাজ করছো, কেউ টিচার, কেউ প্রফেসর, কেউ ডাক্তার, কোনো না কোনো সময় তোমরা পাও, আপনারা পান একটা সময়, যে সময়টুকু অবসর সময়, সে অবসর সময় একটু একটু করে এগিয়ে যান, দেখবেন একটা সময় আর আমারও দরকার পড়বে না, নিজেরা এত স্বাবলম্বী হয়ে যাবে, তখন আমার কথাগুলোকে তখন মনে হবে যে মানে প্রিম্যাচ, মানে অল্প প্রথম দিকের বিগিনারদের কথা, কারণ তখন তোর ম্যাচুরিটিতে চলে আসবে। যে কথাগুলো আমি এখন বলছি সেগুলো সব কিন্তু আমি পড়ে বলেছি, নিজের জ্ঞান দিয়ে বুঝেছি, প্রায় 30 বছর 32 বছর ধরে অভিজ্ঞতা থেকে বলেছি, সবকিছু সমস্ত কিছু কিন্তু এইভাবে তৈরি করা, নতুনত্ব কিছু না। বাঙালি বই, বাংলা বই, বাংলা বইয়ের মধ্যে দেখো অনেক লেখক আছে, অনেক ভালো খারাপ মেলানো মেশানো। দেখো বাংলাতে খুব ভালো চমৎকার ধরনের খুব কিছু তেমন কিছু নয়, তবে ওভারঅল যদি বলো প্রসেনজিৎ বাবুর বই রয়েছে, বইগুলো কিন্তু খুব একটা খারাপ বই নয়। মাল্টিব্যাগার কিভাবে আমরা চয়েস করব একটা বই, কিভাবে ধনবান হবো লোকসান ভুলে একটা বই, এরকম দুটো বই। এছাড়া তুমি দেখতে পারো, এছাড়া আরো অনেক বাংলা বই রয়েছে, সার্চ করে তুমি দেখতে পারো। অ্যামাজনে গিয়ে বাংলা investment এর উপর বই যদি দাও সেখানেও তোমাকে কিন্তু দেখিয়ে দেবে। কিছু তুমি পাবে দেখো মাল্টিব্যাগার স্টক, যেরকম এই বইটা মাঝারি লেভেলের বই। সাইকোলজি অফ মানি, এই বইটা পুরো ডাবিং করা বই, ডাবিং মানে হচ্ছে মর্গান হাউসেলের খুব ভালো বই, কিন্তু ইংলিশটা পড়তে ভালো যদি নাও পারো সাইকোলজি অফ মানি বইটা পড়বে, পুরো কনসেপ্ট তৈরি করে দেবে। এই প্রসেনজিতের একটা, প্রসেনজিৎ বাবুর একটা বই রয়েছে শেয়ার বাজারে কিভাবে লোকসান বলে ধনবান হবে। এগুলো আমি কোনো কিন্তু যেরকম রেফারও করছি না, সেরকম ভাবে খারাপও বলছি না, আমি বইগুলো পড়েছি, অ্যাভারেজের থেকে বেটার, এইটুকু শুধু বলতে পারি। এই দেখো বিনিয়োগের বর্ণমালা বিপ্লব মণ্ডল, কিছু মনে করবো না, আমি কারো ভালো খারাপ বলবো না, কিন্তু আমি বইটা পড়েছি, টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল একটা বইয়ের মধ্যে 50, 200-250 পাতা বইয়ের মধ্যে কিন্তু ঠেসে দিয়েছে। এরকম ভাবে হয় না, একটা ফান্ডামেন্টাল ব্যাপারটা এত বড়, সেখানে কিন্তু অনেকগুলো বিষয় জানতে হয়। দুম করে একটা ছোট্ট 200 পাতার মধ্যে একটা ফান্ডামেন্টালকে পড়ে দিলাম আর বাকি 150-200 পাতার মধ্যে টেকনিক্যালকে পড়ে দিলাম, এগুলো কখনো হয় না। এক একটা সমুদ্র, গোটা জীবন কেটে যায়। আমার জীবনের অনেকখানি সময় ফান্ডামেন্টাল কেটেছে এবং বাকি তা সত্ত্বেও ফান্ডামেন্টাল এখনো অনেক অনেক বাকি রয়েছে। মানে বুঝতে পারছো তো ফান্ডামেন্টাল ব্যাপারটা কত বড়। টেকনিক্যালও কিন্তু এরকম বিরাট বড় জায়গা, সেখানে চার্টের ওপর ক্যান্ডেলস্টিকের ওপরে বিশাল বড় সমুদ্র রয়েছে, সেগুলো এক একটা একটা বইতে শেষ করা যায় না, এক একটা মানে প্রচুর বই পড়তে হয়। তো এরকম ধরনের রয়েছে 108 investment মন্ত্র, শেয়ার বাজারে কিভাবে সফলতা অর্জন করবেন এই একটা বই, রিচ ড্যাডি পুয়ার ড্যাডি, এটাও আমি এ করেছি এই বই, এরকম সব ব্যাবিলনের সবচেয়ে ধনী ব্যক্তির বই এইগুলো, think grow and rich, Napoleon হিলসের এই বইটাও ভালো। তো এই ধরনের বইগুলো তোমরা দেখতে পারো। এই বইগুলো মোটামুটি লেভেলের বই, সবই ওভারঅল লেভেলের বই, খারাপ নয়, কিন্তু যেগুলো দরকার সেটা হচ্ছে যে এইগুলো হয়ে গেলে কনসেপ্টটা তৈরি হওয়ার পর তারপরে আমি কিছু ইংলিশ বই বলে দেবো, এইগুলো যদি তোমরা আস্তে আস্তে এগোতে পারো অনেকটা ইমপ্রুভমেন্ট করবে। সেকেন্ড প্রশ্ন পারমিতা করেছিলে, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ও যেটা বলেছে ভেরি মানে সিনসিয়ার টাইপের মেয়ে এবং প্রচুর সিরিয়াস, এর লেভেল তোমরা যদি দেখো যে সিরিয়াসনেস আনবিলিভেবল, প্রচুর পড়াশোনা করে এবং যখনই যতবার ওর সঙ্গে মানে কথা হয়েছে বা এ হয়েছে প্রতিবারই কিন্তু দেখেছি ওর ভিতরে যে রীতিমতো পড়াশোনা করা যারা সিরিয়াস তাদের মধ্যে একজনও কিন্তু এ।
এখন দেখো, ও প্রশ্নটা ছিল উৎকর্ষ উজ্জীবন দুটো ব্যাংক, এবং দেখো ব্যাপারটা কি হয়েছে পরমিতা, দুটোই ভালো। এবারে আমি কি করে বলবো দুটোর মধ্যে কোনটা বেটার? টোটাল ব্যাংকিং সেক্টর পুরো ডাউন হয়ে পড়ে আছে, সুতরাং তুমি এখন এক্সপেক্ট করতে পারো দুটোর মধ্যে যদি আমি ফান্ডামেন্টালি দেখি কি কি জিনিস দেখবো ব্যাংকিং এর মধ্যে, কি কি চার্টের মধ্যে দেখি, বারবার বলেছি তবুও আবার বলে দিচ্ছি। আমি প্রথম দেখে নিচ্ছি এনপিএ কি পরিমাণ রয়েছে, গ্রস এনপিএ নেট এনপিএ কি রয়েছে, কস্ট অফ অ্যাডভান্স কি রয়েছে, কার পরিমাণ কিরম রয়েছে, কাসা কিরম রয়েছে, এই জিনিসগুলো হচ্ছে প্রিলিমিনারি। তো ব্যাংকিং সেক্টরে এই পার্টটা তুমি শেখার পরে কিন্তু বাকি পার্টের দিকে যেতে হবে। তো এই মুহূর্তে যে কাসা বলো, দুটোই কিন্তু ভালো জায়গা, উৎকর্ষ এবং উজ্জীবন দুটোই কিন্তু ভালো জায়গা রয়েছে। স্লাইটলি চেঞ্জেস যদি বলো দুটোর মধ্যে ওভারভ্যালুড হচ্ছে উজ্জীবন কিছুটা ওভারভ্যালুড, বাট আমি মনে করছি দুটোই কিন্তু ফ্যান্টাস্টিক। তো হয়ে গেল। নেক্সট আমি চলে আসবো পরেরটার দিকে, ডেন নেটওয়ার্ক। ডেন নেটওয়ার্ককে নিয়ে বলেছিলে, তো একবার দেখে নাও ডেন নেটওয়ার্কটা কিরকম ধরনের নেটওয়ার্ক, না কি ধরনের, তোমার কি মনে হচ্ছে। দেখো আমি এইটা দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরপর ভবিষ্যতে কিন্তু তোমরা নিজেরা কিন্তু অ্যানালিসিস করবে। রোজ রোজ আমি এভাবে বলবো না, নিজেরা শেখো, নিজেরা আস্তে আস্তে নিজেরা কিন্তু স্বাবলম্বী হয়ে ওঠো। প্রথম হচ্ছে উইকিপিডিয়া থেকে বা ওয়েবসাইট থেকে ডেন নেটওয়ার্ক কি জিনিস বুঝে নেবে। মানে বিজনেসটা বুঝতে গেলে সিম্পল ভাবে একটা cable television broadband service provider হিসেবে কাজ করছে ইন্ডিয়াতে। এর কোম্পানি কে ওনার, সমীর মানচান্দা তার নাম হয়ে গেল। এনিহাউ এবার আমি চলবো সেকেন্ড পার্টের দিকে। অ্যাকোয়ার রিলায়েন্স ইন্ডাস্ট্রি এটাকে 2018 সালে অ্যাকোয়ার করেছে, এই বক্তব্যটা বোঝা গেল 2018 সালে রয়েছে, হাতে 2003। যাই হোক, এখন এবারে চলে যাবো সেকেন্ড পার্টে। 54 টাকা দামের এই শেয়ারটাকে দেখে ফার্স্টে সবাই নাচানাচি করবে এবং বহু জায়গাতে অ্যাডভার্টাইজমেন্ট করা শুরুও করেছে অনেকদিন ধরেই যে স্টকটা দারুণ স্টক, দারুণ স্টক, এবং এক বছর রিটার্ন বা মাঝখানে রিটার্ন, 6 মাসের রিটার্ন 7%, তারপরে 1% এটসেট্রা এটসেট্রা, এবং পরবর্তীকালে 5 বছর রিটার্ন যদি কেউ দেখো তাহলেই বুঝতে পারবে ডেন নেটওয়ার্কটা কি সিচুয়েশন। 16% নেগেটিভ, 17% মতো, ম্যাক্সিমাম চার্জ যদি দেখো 65% নেগেটিভ, কিছু নেই স্টকটার মধ্যে। তুমি এই দেখেই বুঝে যাবে ফার্স্ট অ্যাটেমে এই ধরনের স্টকে যাবে না। 54 টাকা বলেই স্টকটা আজকে 54, কালকে 540 হবে, এই ধরনের যারা যারা বলছে, আমি আমার মত অনুযায়ী খুব একটা ভালো মত বলছে না। যে স্টক ম্যাক্সিমাম কোনো রিটার্ন দেখাতে পারলো না, হঠাৎ করে একদিন গিয়ে আজকে বিরাট রাতারাতি বিরাট কিছু করে দেবে, আমি এটা এক্সপেক্টই করি না। ওটিটি প্ল্যাটফর্মের উপরও কাজ করে, কেবল টিভি আছে, ব্রডব্যান্ড সার্ভিসের উপর কাজ করে কোম্পানিটা, 2000 কোটি মার্কেট ক্যাপ, এগুলো সব ঠিক। যে জায়গাটা যাবার স্ট্রিট চলে আসছে সেখানটায়, সেটা হচ্ছে কোম্পানিটা কি সিচুয়েশন রয়েছে, কোম্পানির সেলস কিচ্ছু নেই। আমি একটা ছোট্ট কোম্পানি, পানের দোকান হোক কি সিগারেটের দোকান হোক কি বড় ব্যবসায়ী হোক, আমার কোনো সেলস নেই, আমার প্রফিট কোথা থেকে আসছে বুঝছি না, আমার প্রাইসও বাড়েনি, রিটার্ন অন ইকুইটি 1 ডিজিটে, কোত্থেকে প্রফিট আসছে, এই প্রশ্নগুলোই কিন্তু অদ্ভুত করে দেয়। যাই হোক, এই ধরনের কোম্পানি প্রচন্ড রিস্কি কোম্পানি, কখনো যাবে না। চার্টে কি দেখবে, ফার্স্ট এক নম্বর কাজ, এক নম্বর হচ্ছে চার্ট দেখে নেওয়া। এক নম্বর কাজ চার্ট দেখে নিলে, চার্ট দেখে নেওয়ার পরে চার্ট যেন ম্যাক্সিমাম এরম টাইপের স্ল্যান্ট, মানে এরম ধরনের থাকে, এই সিচুয়েশন যেন থাকে চার্টে। এরপরে পরবর্তী কি দেখে নিলে, সেকেন্ড ওয়ান দেখে নেবে, ফান্ডামেন্টাল দেখে নেবে, ফান্ডামেন্টাল বিজনেসটা দেখে নিলে, বিজনেস দেখা গেল 2 নম্বর কাজ। 3 নম্বর কাজ কি দেখবে, 3 নম্বর দেখে নেবে প্রফিট অ্যান্ড লস কিরকম, সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ সমস্ত কিছু দেখে নিলে। দেখানোর পর balance sheet, profit and loss account দেখে নেবে। দেখার পরবর্তীকালে যদি পজিটিভ লাগে তবেই ক্যাশ ফ্লো যাবে, নাহলে আগেই আউট হয়ে যাবে। তো এখানে যেহেতু আগেই আউট করলাম, কেন হচ্ছে পজিটিভিটি কিছু পাইনি। এবার প্রোমোটার হোল্ড করে রেখেছে, প্রোমোটার ভালো মাত্রা রেখেছে, সব ঠিক, কিন্তু আলটিমেটলি কোম্পানি যদি সেলস গ্রোথ ভালো না থাকে তাহলে আমি সেই কোম্পানিতে কি রাখবো, পজিটিভিটি কিছুই পেলাম না। নেক্সট, আমার কাছে এই মুহূর্তে কোম্পানিটা তেমনভাবে কোনো পজিটিভ দেখতে পেলাম না। স্যাকসফটকে নিয়ে যে কথা বলছিলাম আগে, স্যাকসফট কোম্পানিটা কিন্তু ভালো কোম্পানি, কোম্পানির সিচুয়েশন ফান্ডামেন্টাল কিন্তু ভালো জায়গা নিয়ে রয়েছে, কিন্তু বিদেশের উপর ডিপেন্ডেন্ট, তাই জন্য আমরা দেখতে পাচ্ছি না সিচুয়েশন। এবার আসছি এই এন্ট্রি করা যাবে কি যাবে না, এইটা কি করে বুঝবে, ভ্যালুয়েশন থেকে বোঝা যাবে। কিভাবে বুঝবো ভ্যালুয়েশন? এই কোম্পানিটা IT company, USA, UK দুটো জায়গাতেই এদের কাজ রয়েছে। ভ্যালুয়েশন থেকে চলে এসো, কি সিচুয়েশন আছে, কারেন্ট প্রাইস 276 রয়েছে, ভালো কথা। পি দেখো 37 রয়েছে, 37.9 রয়েছে পি। ইন্ডাস্ট্রিজ পি সঙ্গে যদি কম্পেয়ার করি তাহলে ভ্যালুয়েশনটা একটা আইডিয়া আমাদেরকে দেবে। সেখানে কি আছে, ইন্ডাস্ট্রিজ পি 38 রয়েছে, অর্থাৎ অ্যাট পার রয়েছে, ফলে খুব একটা কম কিন্তু নয়, যথেষ্ট ঠিকঠাক জায়গাতেই আছে, এটা মানে ওভার ভ্যালুড নয়। তো এটা একটা পজিটিভ জায়গা তৈরি করছে। সেকেন্ড ওয়ান হচ্ছে কি, সেটা হচ্ছে কারেন্ট প্রাইস 276, ইন্ট্রিনসিক ভ্যালু রয়েছে 140, কিছুটা লাগছে ওভার ভ্যালুড, কিন্তু সেলস এবারে দেখবে কি price to earning growth PEG ratio কিরকম রয়েছে সেটা একবার দেখে নেবে। যদি এখানে না থাকে পিইজি রেশিও, পি এর সংখ্যা 1.77, যেহেতু সেলস গ্রোথ কম আছে। সেলস গ্রোথের পরিমাণ কেমন? সেলস গ্রোথের পরিমাণ 3 বছর 25% রয়েছে, 5 বছর রয়েছে 16%। তাহলে চলে আসবে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে, সেখানে কি ইয়ারলি দেখে নেবে সেলস গ্রোথ কেমন রয়েছে, ভালো রয়েছে। অপারেটিং প্রফিট মার্জিন কিরকম, OPM রয়েছে, অপারেটিং প্রফিট মার্জিন 17-18% রয়েছে, খুব ভালো কথা। ক্যাশ ফ্লো কেমন রয়েছে, তারপরে পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে। প্রত্যেকটা জিনিস কিন্তু চেক করতে যাবে। প্রোমোটারের সংখ্যা কত, 66% রয়েছে। এবারে দেখে নেবে ডিআইআইএফআই কি রয়েছে, এফআই কিছু বিক্রি করেছে, ডিআইআই কিছু নেই, এবং রিটেলের সংখ্যা 25% রয়েছে। এইটা হলো মোটামুটি। তাহলে এটা বোঝা গেল একটা রিস্কি কোম্পানি। এর মার্কেট ক্যাপ রয়েছে কত, মার্কেট ক্যাপ এই সিচুয়েশন রয়েছে 3600, খুবই রিস্কি কোম্পানি। ইনভেস্টর সংখ্যা 66%, 66.64। এফআইআই কিছুটা কিন্তু সেল করেছে, ডিআইআই নেই, এবং রিটেলাররা পাবলিকরা আস্তে আস্তে বাড়াচ্ছে। এটা কিন্তু একটুখানি নেগেটিভ পজিটিভ জায়গা তৈরি করছে। এবার আসছি কোম্পানিটা কোথায় কোথায় কাজ করে, ইউকে ইউএসএ রয়েছে, এবং তুমি এটা কি পয়েন্ট সার্ভিস অফারিং যেটা রয়েছে এইখান থেকে তোমরা কিন্তু ডিটেলসটা জানতে পেরে যাবে। বোঝা গেল? এইভাবে কিন্তু আমি ফান্ডামেন্টাল জেনে সবসময় চেষ্টা রাখবে এইভাবে অ্যাসেস এগোনো। Discuss please please discuss about the Suzlon energy. Suzlon এনার্জিকে নিয়ে কিন্তু খুব উঠছে ব্যাপারটা। Suzlon এনার্জিকে চলো দেখা যাক এবারে কি সিচুয়েশন রয়েছে।
ম্যাক্সিমাম চার্টে কিন্তু একেবারে যাতা অবস্থা দেখাচ্ছে, 83 টাকা 58 পয়সা বলে, এই জন্য অনেকের টান রয়েছে স্টকটার উপরে, একেবারে যাতা অবস্থা। কিন্তু 5 বছর রিটার্ন দেখো 2885%। মানে কি হয়েছে, কোম্পানিটা একটা সময় কিছু স্ক্যাম হয়েছিল, স্ক্যামগুলোর জন্য কিন্তু ডাউন হয়ে গেছিল, এটা সত্যি ঘটনা। কিন্তু তা সত্ত্বেও কোম্পানিটা কিন্তু ভালো করেছে, ভালো করেছে মানে রিসেন্টলি এরা কিন্তু পজিটিভিটি দেখতে পাচ্ছি। লাস্ট 1 ইয়ার রিটার্ন দিচ্ছে 200%-এর উপরে। কোম্পানি ফান্ডামেন্টালটা আবার দেখে নাও। সুজলন সম্পর্কে কিন্তু একটা পজিটিভিটি দেখা যাচ্ছে এবং বাই রেটিং দিয়েছে, 2800% রিটার্ন দিচ্ছে 5 বছরে এবং এফআইআই এর ফেভারিট স্টক বলে কিন্তু এরা বক্তব্য রাখছে। তো এক্সপেকটেশন আস্তে আস্তে বাড়ছে, এফআইআই সংখ্যাও বাড়ছে এর মধ্যে। স্টকটা যেটা বলছিলাম রিনিউয়েবল এনার্জির উপরে কাজকর্ম করে কোম্পানিটা এবং যে কোম্পানির নাম আছে ব্রোকিং ফার্ম, তারা কিন্তু এটাকে বাই রেটিংও দিচ্ছে, মানে একটা পজিটিভ জায়গা দিচ্ছে। এবং এছাড়া আরও কিন্তু মনে রাখা সেটা হচ্ছে উইন্ড এনার্জির ওপর কাজকর্ম রয়েছে এদের, স্পেশালি উইন্ড এনার্জির ওপর কাজ করে এরা রিনিউয়েবল এনার্জি সেক্টরের মধ্যে এবং রিডিউসড করছে ডেপটা, যে ঋণের পরিমাণ ছিল সেটাই কিন্তু আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে এরা। অতীতে কিছু ঘটনা ঘটেছিল এর আগে বন্ধুরা, আমরা কিন্তু সুজলনের অনেকগুলো জিনিস দেখেছিলাম, যার জন্য আমরা দেখেছিলাম যেটা, সেটাও কিন্তু সুজলন কোম্পানি একটা সময় জমি কিনেছিল প্রচুর এবং সেই জমিগুলো কিনেছিল কোম্পানির কাজে লাগাবে বলে এবং সে সমস্ত উইন্ড ফার্মস যেগুলো আছে তাদের কাছ থেকে খুব দামে দামে কিনেছিল এবং সেগুলো পরবর্তীকালে কিন্তু বড় বড় সেলিব্রিটিদেরকে বিক্রি করে দেয়, মানে এই ধরনের স্ক্যাম করেছিল সে সময় থেকে। তারপরে কিন্তু কোম্পানিটা আস্তে আস্তে পড়তে থাকলো এবং পড়ে গিয়ে একটা অসুবিধার সৃষ্টি করলো। আসা যাক এখনকার ঘটনার দিকে। এখন ঘটনা কিন্তু সুজলন আগের সেই সুজলন নেই, বেটার জায়গায় যাচ্ছে। এখন পি রয়েছে অসম্ভব হাই, 122 হচ্ছে পি রয়েছে। সেই তুলনায় যদি আমি ইন্ডাস্ট্রি স্পির সঙ্গে তুলনা করতে যাই, ইন্ডাস্ট্রি স্পি রয়েছে 56। সুতরাং এই তুলনায় কিন্তু যদি দেখে নিই, সুজলনকে খুব হাই ভ্যালুয়েশন, অর্থাৎ একটা জিনিসের জন্য তুমি দাম দেওয়ার জন্য 5 টাকা দিতে রাজি আছো, সেটা যদি তোমার কাছ থেকে 50 টাকা নেয় তাহলে তোমার কাছে কিন্তু এটা একটু ভাবতে হবে। তার তুলনায় বেটার আমার মনে হয় অন্য অন্য কোনো স্টককে কম্পেয়ার করে। আমি এখানে সিমেন্সের দেখতে পাচ্ছি, এদের ABB, CG power, Suzlon energy, ভেল, হিতাচি এনার্জি সবই রয়েছে এর মধ্যে। তো এর মধ্যে যেটাই বলি না কেন প্রত্যেকটাই হাই ভ্যালুয়েশন রয়েছে, কিন্তু এগুলো যেন সুজলনের ক্ষেত্রে বা এগুলো যেন একটু বেশি মাত্রার মনে হচ্ছে। এনিহাউ এবার আসছি যে প্রফিটেবিলিটির দিকে, কোয়ার্টার অন কোয়ার্টারের দিকে দেখবে তোমরা আস্তে আস্তে কিন্তু প্রফিটেবিলিটি বাড়ছে। অপারেটিং প্রফিট মার্জিন যদি দেখি, প্রফিট মার্জিনও ভালো রয়েছে এবং নেট প্রফিট যেটা আসছে সেটাও কিন্তু খারাপ নয়, মানে দেখতে গেলে ফান্ডামেন্টালি খুব একটা খারাপ জায়গা নেই। এবারে প্রোমোটারের সংখ্যা মাত্র 13% রয়েছে প্রোমোটার। এফআইআই কিন্তু প্রতিবারে কিন্তু বাড়াচ্ছে, যেটা আমি দেখছিলাম আগের বারে 10 থেকে 17%, 19%, 21% হিউজভাবে বাড়াচ্ছে। ডিআইআইও বাড়াচ্ছে।
এগুলো কিন্তু পজিটিভ জায়গা তৈরি করে আমাদেরকে যে হ্যাঁ একটা ফেথ দেয়, কিন্তু 56% কিন্তু হোল্ড করছে রিটেলাররা, ফলে এটাও আবার রিস্ক তৈরি করছে। প্রোমোটার সংখ্যা মাত্র 13%, প্রোমোটাররা কিন্তু এখন মনে রয়েছে 13%। এনিহাউ কোম্পানিটা খারাপ নয়, কিন্তু investment এর জন্য অনেক বেশি ওভারভ্যালুড। এবার তোমরা যদি রাজি থাকবে বেশি দাম দিতে, 50 টাকার জিনিসের জন্য তোমরা যদি 500 টাকা দিতে হয়, তাহলে তোমরা যদি রাজি থাকো সেটা তোমরা তাহলে দেখতে পারো। কিন্তু আমি যদি অ্যাজ এ ইনভেস্টার হিসেবে বলা যেতে পারে ভ্যালু ইনভেস্টার, আমি মনে করে থাকি যে এইটার জন্য বেশি, এটা একটুখানি বেশি মাত্রায় হয়ে যাচ্ছে ব্যাপারটা। Stock is trading 28.7 times, 28 গুণ বেশি দামে তুমি কিনতে হচ্ছে তোমাকে, তো সেটা একটুখানি নেগেটিভ ব্যাপার তৈরি করছে। ওদিক থেকে পজিটিভ ব্যাপার, ডেপ্ট রিডিউসড করেছে, অলমোস্ট ডেপ্ট ফ্রি হয়ে গেছে, CAGR 19.7% রয়েছে, এগুলো সব ঠিকঠাক রয়েছে। ওই প্রবলেম হচ্ছে প্রথম ওটা, আর ডিভিডেন্ড দেয় না, এটা হচ্ছে সেকেন্ড, এটি দুটো প্রবলেম। তাহলে বোঝা গেল। এবার আসছে নেক্সট জায়গায় চলে যাব, এডিএসএল জোডিয়াক এনার্জি। দেখো এখন এই সিচুয়েশনে যেটাই দেখো, ইন্দ্রদেব ঘোষ বলছো এডিএসএল এর কথা বা জোডিয়াক, দুটোই কিন্তু ওভারভ্যালুড জায়গায় রয়েছে। যে কোম্পানিটা প্রথম যেটা বললো অ্যালায়েড ডিজিটাল সার্ভিস লিমিটেড বা এডিএসএল বলছিলে, 2007 সাল থেকে কোম্পানির রিটার্ন মাত্র 89% দিয়েছে। এটা খুব একটা পজিটিভ ব্যাপার মনে হলো না। 5 বছর রিটার্ন কিন্তু আবার দারুণ দিয়েছে, মানে প্রথম থেকে রিটার্ন ভালো নয়, কিন্তু পরবর্তীকালে রিটার্ন ভালো দিচ্ছে। 5 বছর রিটার্ন ভালো দিয়েছে, 1 বছর রিটার্নও কিন্তু 100% করেছে, মানে খারাপ নয়। তো কোম্পানিটা এই ধরনের জায়গায় রয়েছে যে কোম্পানিটা এখন ইনভেস্ট করলে তুমি যদি লং রান মনে করো 10 বছর 20 বছর, তাহলে কিন্তু সেটা তুমি পারবে না। কিন্তু 2-3 বছরের জন্য 5 বছরের জন্য রাখতে গেলেও তুমি কিন্তু চিন্তা করে নেবে। এবারে দেখে নাও ফান্ডামেন্টালটা। ফান্ডামেন্টাল যদি দাও সেখানে কিন্তু দেখবে এই মুহূর্তে মার্কেট ক্যাপ খুব কম, 1500 কোটি রয়েছে, এবং পি তুলনায় যদি তুমি কম্পেয়ার করো পি কিন্তু ওভারভ্যালুড নয়, আন্ডার ভ্যালুডও নয়। রিটার্ন অন ইকুইটি খুব কম, 8% মতো রয়েছে, মানে ইন্টারনাল গ্রোথ খুব একটা বেটার নেই। ডেপ্ট ইকুইটি খুব সুন্দর জায়গায় রয়েছে, ওটা খারাপ নয়, 50% ওপর রয়েছে। এবারে যদি দেখে নিই স্টক হাই প্রাইস রয়েছে, লো রিটার্ন অন ইকুইটি রয়েছে। কোয়ার্টারলি রেজাল্ট দেখো, রেজাল্ট মাঝারি ধরনের রয়েছে। অপারেটিং প্রফিট মার্জিন 12 থেকে 16% মোটামুটি রয়েছে, not good not bad situation. এবারে নেট প্রফিট প্রতি বছরে না, মাঝখানে কিন্তু একটু ডাউন হয়েছিল, যাই হোক সেটা হতেই পারে সে সময় দিয়ে, কিন্তু পরবর্তীকালের রেজাল্ট কিন্তু খুব খারাপ নয়। আমি বলতে পারি না একদম যে কোম্পানিটা ফেলে দেওয়ার মতো কোম্পানি নয়। এবং প্রফিট অ্যান্ড লস যদি ডাইরেক্টলি অপারেটিং প্রফিট মার্জিন দেখি ইয়ার অন ইয়ার বেসিসে মোটামুটি খারাপ নয়। ব্যালেন্স শিটে যদি যাবো গিয়ে বরোয়িংসের পরিমাণ খুব কম, বরোয়িংস কমাচ্ছে আস্তে আস্তে। ক্যাশ ফ্লোতে যাবো, ক্যাশ ফ্লো কিন্তু পজিটিভ ক্যাশ ফ্লো এবং সঙ্গে অপারেটিং অ্যাক্টিভিটির পরিমাণ বাড়িয়েছে, তো এগুলো একটা পজিটিভ জায়গা তৈরি করছে। আমাদের শুরু হয়েছিল 53% মতো, 49 থেকে 53, মানে প্রোমোটার ওকে, এফআইআই সামান্য বাড়িয়েছে, আর রিটেলারের সংখ্যা 46% রয়েছে। তো এই কোম্পানি রিস্কি কোম্পানি যেটা বলছিলাম, কিন্তু কোম্পানি খারাপ কোম্পানি নয়। কোম্পানির বিজনেস কি রয়েছে, কি ব্যাপার রয়েছে তোমরা নিজেরা দেখে নেবে। এখানে আইটির উপর কাজ করে, কনসালটেন্ট সার্ভিসের উপর রয়েছে।
দেখে কোম্পানিটা কিন্তু ওভারঅল খারাপ নয়। জোডিয়াককে নিয়ে আগেই বলেছি ওভারভ্যালুড রয়েছে। আচ্ছা, নেক্সট আমি চলে আসবো পরেরটার দিকে, হাই এনার্জি ব্যাটারি। এটা হচ্ছে গ্লোরি নাইটস ও নাম দিয়ে লিখেছে, হাই এনার্জি ব্যাটারি সম্পর্কে যদি কিছু বলেন ভালো হয়। কোম্পানির রিটার্ন দিয়েছে 3400% ম্যাক্সিমাম, 5 বছর রিটার্ন দিয়েছে 1400% এবং 1 বছর রিটার্ন দিয়েছে মাত্র 31%। কিন্তু কোম্পানির শুধু রিটার্ন দেখে হবে না, যদি ম্যাক্সিমাম রিটার্ন দেখি রিটার্নটা খারাপ নয়, যত কিছু কিন্তু জাম্প এই সময় হয়েছে। আগে কিন্তু কোম্পানি দেখো 70% 80% ডাউন হয়ে গেছিলো কোম্পানিটা, কি ভয়ানক অবস্থা গেছে, সে সময় সবাই এক্সিট করে গেছিলো। আসলে ব্যাপারটা কি জানো, ব্যাপারটা হচ্ছে এরকম যে মার্কেট পরিস্থিতি বুঝে কিন্তু ওই ওঠে। মানে 2006 সাল থেকে 2013 সালের মধ্যে কোম্পানিটা পুরো শেষ হয়ে গেছিলো, মানে অলমোস্ট সব বেচে দিয়েছিল। কারণ একটা স্টকের যেটা দাম ছিল মোটামুটি 100 টাকা 150 টাকা দাম ছিল, সেটা যখন 19 টাকা 17 টাকা চলে আসে, কে আর সেটা ধরে রাখার মতো ক্ষমতা আছে কতজনের? লসে সব বেচে দিয়ে বেরিয়ে গেছিল। সেই কোম্পানি আস্তে আস্তে আবার উঠতে শুরু করলো, 42, 100, 150, 300, 400, 600, এখন 1000% রিটার্ন চলে এসেছে কোম্পানি, 2000%, 1100% রিটার্ন হয়ে গেছে। ব্যাপারগুলো কি আবার যদি এই কোম্পানিটাকে সেরকমভাবে রিটার্ন না আসে, এখন এই রিনিউয়েবল এনার্জি এটসেট্রা এগুলোর উপরে পরবর্তীকালে এনার্জি ইভি সেক্টর এগুলোর ইমপ্রুভমেন্টের সঙ্গে এই কোম্পানি যুক্ত রয়েছে। এই কোম্পানি কিন্তু সবচেয়ে বড় ইন্টারেস্টিং ডিফেন্স সেক্টরেও কিন্তু কোম্পানিটা কাজ করছে, হাই এনার্জি, মোস্ট প্রবাবলি এটাও একটা বড় পজিটিভ ব্যাপার, যে কারণের জন্য কিন্তু কোম্পানিটার দাম মারাত্মক রিস্কি কোম্পানি। এইসব কোম্পানিতে ইনপুট করতে, ইনভেস্ট করতে আমি একেবারেই বারণ করি, এগুলো ভালো খারাপ দুটোই দিকই রয়েছে। স্টক পি রয়েছে 42.5, আর ইন্ডাস্ট্রিজ পি যদি দেখো, এই সিচুয়েশন ইন্ডাস্ট্রিজ পি 56 আছে, 56 রয়েছে, আর এ হচ্ছে 42, মানে আন্ডার ভ্যালুড রয়েছে। ভ্যালুয়েশন খুব বেশি হয়নি, রিটার্ন ইকুইটি ক্যাপিটাল এমপ্লয়েড দুটোই ভালো রয়েছে, ডেপ্টের পরিমাণ খুব সুন্দর জায়গা, প্রোমোটার হোল্ডিং এর 40% মতো প্রোমোটার হোল্ড করছে, 41%, এ ডিআইআই একই রেখেছে, আর এফআইআই কেউ নেই, আর 50% ওপর কিন্তু পাবলিক রয়েছে। মানে যদি কোনো ডিজাস্টার আসে, প্রোমোটাররা চলে যায়, পুরোটা কিন্তু রিটেলারের উপর ঘাড়ে ফেলে চলে যেতে পারে। এই কোম্পানিগুলো এতটাই মারাত্মক কোম্পানি, এইগুলো নিয়ে রাখে ইনভেস্টাররা শুধুমাত্র একটা কি বলবো টেম্পোরারি একটা পজিটিভিটির জন্য। আলটিমেটলি কোম্পানিতে খুব একটা বিরাট কিছু আমি দেখতে পাচ্ছি না। আমি চলে আসবো পরেরটার দিকে। দেখো, আমি যেটা মনে করি সেটা কিন্তু একটু অন্যরকম। হাই এনার্জি ব্যাটারি খুব রিস্কি কোম্পানি, এবং রিস্ক নিয়ে যদি তুমি চলতে চাও, রিস্কের মাত্রাটা কিন্তু ভেরি রিস্ক। এবারে এইটা তোমাকে পজিটিভিটি দিতে পারে, দিতেই পারে, এবং দিতে পারে বলে না, হয়তো তোমার 1 লক্ষ টাকাকে 10 লক্ষ টাকা তো পরিণত করতে পারে কয়েক বছরের মধ্যে। আবার কিন্তু উল্টোটা হতে পারে, 1 লক্ষ টাকা 50,000 টাকাতেও পৌঁছে যেতে পারে। এইটার জন্য তুমি নিয়ে থাকতে পারো। যদি 50,000-এ পৌঁছে যায় তাহলে কিন্তু দুঃখ জানাবে না, বলবে না স্যার কি হয়ে গেল, অর্ধেক হয়ে গেল, কেন এই প্রশ্নটা করবে না। যদি সেটা নিয়ে থাকতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তুমি করতে পারবে। তপন বণিক ভালো প্রশ্ন করেছো, লিখেছে আমার পোর্টফোলিওতে স্যাকসফট লিমিটেড আছে, এটা ছাড়া HCL technology, Infosys আর KPI technology এগুলোর মধ্যে আজকের ডেটে কোনটা ভালো স্টক? তুমি আস্তে আস্তে কিন্তু শেখা শুরু করতে হবে তপন।
কারোর উপর ডিপেন্ড নয়। আমি কিন্তু অন্যরকম এক ধরনের ইউটিউবার, তুমি বুঝতেই পারছো আমার সঙ্গে এতদিন যে এতদিন তুমি দেখছো আমারটা। আমি কিন্তু চাই তোমার স্বাবলম্বী হও অন্তর থেকে, এবং সেটার জন্য তোমাকে যা করার তোমায় করতে হবে। আমি আমার দিকে প্রতিদিন নিয়ে আসছি, প্রতিদিন বোঝানোর চেষ্টা করছি। বিগত 2 বছর ধরে আমি কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা পার্ট দেখা চাইছি। HCL technology কি করেছে, ইনফোসিস কেমন করেছে, KPI কেমন করেছে, তিনটেকে নিয়ে বহুবার বলেছি। আমি আবারও বলছি, খুব সাধারণভাবে নিজে নিজে চার্টটা দেখো, দেখার পরবর্তীকালে স্ক্রিনারে যাও, স্ক্রিনার থেকে মোটামুটি আইডিয়াগুলো নিয়ে চক আউট করে খাতায় লেখো, তিনটে জায়গা তৈরি করো, মানে এরকমভাবে একটা খাতার মধ্যে তিনটে পার্ট তৈরি করো। একটার মধ্যে রেখো HCL technology, একটার মধ্যে রেখো ইনফোসিস, আর একটার মধ্যে তুমি রাখছো KPIT। এবার তিনটে স্পেশালিটি কি কি কাজ করে, HCL technology কি ধরনের কাজ করছে, আর্টিফিশিয়াল উপর কাজ করে, এ কি কাজ করে, ক্লাউড কম্পিউটিং কাজ করে, KPI কি কাজ করে, অটোমোবাইল ইন্ডাস্ট্রির উপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজ করছে। এবার তারপর রেভিনিউ গ্রোথটা এক লেখো, তিনটেরই রেভিনিউ গ্রোথ কেমন রয়েছে দেখো, সেলস গ্রোথ 5 বছরে কেমন রয়েছে, প্রত্যেকটার পাশাপাশি পার্সেন্টেজ দিয়ে লিখে নাও। তারপরে রিটার্ন বিগত 1 বছরে কত কি দিয়েছে, 5 বছরে কত কি দিয়েছে, নিজের পুরো একদম খাতায় সলিড ভাবে তৈরি হয়ে যাবে। এই যে জিনিসটা তুমি তৈরি করবে না, আজকে কথা দিচ্ছি, একটা কথা তুমি দেখে নেবে, আজ থেকে 5 বছর 10 বছর পরে তুমি যখন পাতা উল্টাবে, ততদিনে তুমি ম্যাচুরিটি লেভেল টপে চলে যাবে। সেইখানে গিয়ে তুমি যখন ফিরে আসবে তোমার না তখনও কিন্তু এই জায়গাগুলো তোমার খুব মানে তখন হয়তো হালকা লাগবে ব্যাপারগুলো, কিন্তু তুমি একটা কনসেপশন জায়গাটা যে কি ছিল বুঝতে পেরে যাবে। কিন্তু সেই জায়গাটা নিজেকে তৈরি করতে হবে, কেউ করে দেবে না, কোনো জায়গাতে কেউ বানাবে না। আচ্ছা, এরপরে আসছি, আপনাকে ফার্স্ট থেকে ফলো করিনি ভাবছি, আপনাকে বুঝতে পারলাম না, যাই হোক। FII meaning তো ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর বলেই দিয়েছি। EMS নিয়ে কিছু বলুন দাদা, এইটা একটা খুব ইন্টারেস্টিং, পরিমল পাল। তো EMS নিয়ে পরিমল ভাই তুমি নিজে একটু দেখছো না কেন? আমি তোমাকে আবারও দেখিয়ে দিচ্ছি, বারংবার দেখাচ্ছি। আমরা চার্টে যাব, চার্টে শুরু হয়েছে কবে? 2023 সালের সেপ্টেম্বর মাস থেকে এনলিস্টেড হয়েছে। আমরা দেখবো 5 বছর মানে তো 205%, 1 বছর মানে কত পার্সেন্ট, হোয়াইট ইয়ার টিল ডেট পর্যন্ত কি, 6 মাসে কত আমরা দেখে নিলাম, 1 মাসে কত দেখে নিচ্ছি। এটা দেখে বুঝে গেলাম EMS limited. EMS limited কি কাজ করে খুব সহজভাবে বুঝবো কি, EMS এর কাজকর্ম নিয়ে বুঝতে পারছো, ওয়াটার ট্রিটমেন্টের কাজ করছে, ওয়েস্ট ওয়াটার কালেকশনের কাজ করে, ডিসপোজালের উপর কাজ করছে, multi disciplinary engineering procurement construction company, বহুবার কোম্পানিকে নিয়ে বলেছি। এবং সবথেকে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে ওয়াটার ট্রিটমেন্টের কিন্তু আগামী দিন আসতে চলেছে, সুতরাং কম ইয়ে নয়। এবারে তুমি এটা নিজে স্টাডি করো, কোম্পানিটার সিচুয়েশন অনুযায়ী কি সব লিখে রাখো খাতার মধ্যে, লিখে স্টাডি করো, পারলে আমাকে একবার জানাও, আমি দেখতে চাই তুমি কি পড়াশোনা করছো। নেক্সট আমি চলে আসবো পরবর্তীকালে একটা একটা করে। কল্যাণ জুয়েলার্স কিনে রেখেছো, ভালো কথা, নতুন করে কেনার ব্যাপার নিয়ে ওভারভ্যালুড জায়গায় রয়েছে, কিন্তু তুমি যখন কিনে রেখেছো 403 করে ঠিকঠাক জায়গাতেই রয়েছে। রেলওয়ে stocks এখন কিছুটা কালেকশন হবে, আবার উঠেছে তো আগের দিন, আবার একটু কালেকশনের দিকে যাবে, তারপরে কিন্তু মোটামুটি একটা জায়গায় চলে যাবে। তো আসা যাক নেক্সট জায়গায়, একটা মেল করেছি, ঠিক আছে দেখে নেওয়া যাবে। শিবচন্দ্র অনেক ধন্যবাদ ভাই তোকে।
ওকে, নেক্সট আমি চলে আসছি, next Pampa Hazra, thank you. Pappu Sardar okay, Mithun Sardar okay, সকলে এইভাবে প্রত্যেকে এই লাস্ট। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, প্রচুর ভালো ভালোভাবে মোটিভেট করছো আমাকে, অসংখ্য ধন্যবাদ। তোমাদের মোটিভেশনই আমার কাজ। আজকের মতো শেষ হলো।